আমার খুব প্রিয় একটি কবিতা কবি ব্রত চক্রবর্তী খুব ঝুঁকে থাকা ভালো নয় কোথাও না কোথাও হাঁটু গেড়ে বসতেই হয় নিজের উচ্চতার থেকে নিজেকে নামাতেই হয় আলোর ঘরে যাবার আগে কালো দরজার অহংকার পেরোতেই হয় ভালো নয় খুব ঝুঁকে গেলে বিনয়ের পুরী ফুটে হিনমন্যতার ফুল প্রিয় নারী দেখতে দেয় না তার শরীরের রোদ্ টেবিলের কাছে গেলে কেউ এগিয়ে দেয় না বসার চেয়ার প্রত্যেক খেলার থেকে ছিটকে ছড়িয়ে পড়া বল ডেকে কখনো বলে না এসব লোফালুফি ঝুঁকে থাকা ভালো কিন্তু খুব ঝুঁকে গেলে সমস্ত পৃথিবীভাবে দিতে নয় পুরোতে এসেছে নমস্কার